Welcome সবাইকে, welcome, সবাই ঝটাপট জয়েন হয়ে যাও বন্ধুরা। Welcome সবাইকে, welcome, সবাই ঝটাপট জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও। সবাই চলে আসো, যারা যারা অনলাইন আছো, তারা যারা যারা অনলাইন আছো সবাই চলে আসো বন্ধু, সবাই চলে, যারা যারা অনলাইন আছো। Welcome, welcome R thank you like করার জন্য অনেক অনেক thank you, welcome. কেমন আছো বলো বন্ধু? হাই হাই প্রিন্স, হাই, কেমন আছো প্রিন্স বলো? হাই, কেমন আছো প্রিন্স? কেমন আছো প্রিন্স বলো? Hello hello, welcome. Prince কিছু বলো। কেমন আছো দিদা? বাবা অনেকদিন পরে। আফিজুল, ভালো আছি, তুমি কেমন আছো বলো? এম আর সোনাই, হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো? সোনাই দিদি ভাই, সোনাই বুনু, দিদি ভাই না বুনু, ঠিক আছে, কেমন আছো বলো? Welcome welcome সবাইকে welcome. বলো আফিজুল, আফিজুল দা ভাই কেমন আছো বলো? সবাইকে welcome. সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ ড্যাপ ড্যাপ করে দাও একটুখানি বন্ধু। আমি ভালো আছি দিদা, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। প্রিন্স আমি তো ভালো, আপনি কেমন আছেন? প্রিন্স আমি ভালো আছি। আর কি করছো বলো? এমা সোনাই ভালো আছি দিদি, কেমন আছো? আমি খুব ভালো আছি। সবাইকে welcome Manti Official লাইফে, সবাইকে welcome. সবাই কেমন আছো একটুখানি কমেন্ট করো, আর সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করে দাও। তোমার ছবিটা ক্লিয়ার আসছে না।
ক্লিয়ার আমার একটু নেটের সমস্যা হচ্ছে, ওই জন্য ক্লিয়ার আসছে না, ঠিক আছে? সবাই একটু ডবল ট্যাপ ট্যাপ করে দাও স্ক্রিনে বন্ধুরা, একটু লাইক দিয়ে পাশে থাকো। সবাই একটু কমেন্ট করো, যতজন আছো সবাই কমেন্ট করো, সবার কমেন্টের আমি রিপ্লাই করব, সবাই কমেন্ট করো। তারপরে আফিজুল ভাই বলো কি করছো কি, আর কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্টে জানাও বন্ধু, একটু কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো। আর সবাই একটু লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে, একটু লাইক করে দাও বন্ধু। বাড়িতে সবাই ভালো আছে দিদা? হ্যাঁ বাড়িতে সবাই ভালো আছে, সবাই ভালো আছে। আমি এখন একা বাড়িতে আছি, তার জন্য আমি একাই ভালো আছি। Welcome সবাইকে, welcome. আমার লাইভটা যাদের সামনে যাবে সবাই একটু জয়েন হয়ে যাও। আর আফিজুল ভাই একটু লাইক করে দাও, thank you thank you, যে লাইক করেছো অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কয়দিন ভালো ব্যস্ত ছিলাম দিদা। হ্যাঁ খুব তো ব্যস্ত ছিলে, আমি দেখলাম আসোইনি। হাই হাই হাই, কি খবর জয়দীপ? ভালো ভালো খবর, ভালো খবর। আর একটু লাইক করে দাও জয়দীপ ভাই, একটু লাইক করে দাও। সবাইকে বলছে একটু প্লিজ একটু লাইক করে দাও, লাইক করে দিলে খুব ভালো লাগবে, একটু লাইক করে দাও। আমি লাইক করে দিয়েছি দিদা, thank you, like করার জন্য অনেক অনেক ধন্যবাদ। ওয়ে বাবু কি খবর? ভালো খবর, তোমার কি খবর বলো? বাকিরা সবাই কোথায় গেছে দিদা? বাকিরা বলতে তোমার দাদু কাজে গেছে, আর তোমার বড় বাবু বড় মা ওরা সব বাড়িতে আছে। জয়দি লাইক করলাম, thank you so much. সবাইকে বলবো এইভাবে একটু লাইক দিয়ে পাশে থেকো বন্ধু, ভালো লাগবে। আর সবাই কমেন্ট করো, সবার কমেন্টে আমি রিপ্লাই করব, ঠিক আছে? Welcome. Hi hi Prince. রাত পোহাইলে শ্রাবণ মাসের 1 তারিখ। জয়দীপ ওকে বৌদি, বৌদি বাই বাই। কেন বাই বাই কেন? Welcome সবাইকে, welcome. সবাই চলে আসো লাইভে, যাদের সামনে আমার লাইভটা যাচ্ছে সবাই চলে আসো। Welcome welcome.
বলো কি খবর বলো। রাহুল নন্দী দিদি কেমন আছো? রাহুল নন্দী আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আফিজুল, বিকেলে কি দিয়ে নাস্তা করলে দিদা? না গো, বিকেলে আমি কিছু নাস্তা করিনি এখনো অবধি, আর করবো না, সেই একবার ভাত খাবো, কারণ দুপুরে খেয়েছিলাম অনেকটাই, মানে একটু ই ছিল, তার জন্য খাওয়া হয়নি। Welcome, সবাই চলে আসো বন্ধুরা, সবাই চলে আসো। সবাই কোথায় চলে গেছে কে জানে। Hi, M G Jeet, hi, welcome welcome, সবাইকে welcome, সবাইকে হাই হ্যালো, কেমন আছো বলো? সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও। আর প্লিজ বন্ধু একটু লাইক করে দাও। জিৎ একটু লাইক করে দাও। কেমন আছো বলো Jeet? Welcome welcome welcome. Hi Montu Roy, hi hi, কেমন আছো বলো মন্টু রয়? কেমন আছো বলো মন্টু রয়? Welcome. কেউ কিন্তু আমার ভিডিওতে একটু লাইক করছো না, আমি দেখছি কিন্তু। প্রিন্স তুমিও একটু লাইক কমেন্ট কিছুই করো না। বৌদি তোমার বাড়ি কোথায়? মন্টু রয়, আমার বাড়ি কলকাতাতে। তোমার বাড়ি কোথায় বলো? অনেকদিন পর আসলাম, দিদাকে একটু ভালো করে দেখবো বলে, দিদা দেখা যাচ্ছে না ভালো। কি বলো, দেখা যাচ্ছে না কেন?
আর একটু নেটের সমস্যা হচ্ছে ওই জন্য মনে হয়, তাই না? Welcome welcome সবাই, welcome. সবাই ঝটাপট জয়েন হয়ে যাও, সবাই ঝটাপট জয়েন হয়ে যাও, চলে আসো বন্ধুরা তাড়াতাড়ি। আমার বাড়ি বাঁকুড়া। আচ্ছা খুব ভালো, বাঁকুড়া থেকে দেখছো আমার লাইভটা, অনেক অনেক ধন্যবাদ। মন্টু, মন্টু দাদা বলবো না এমনি নাম ধরে বলবো না ভাই বলবো, কি বলবো বলো একটুখানি, কিন্তু একটু লাইক করে দাও, ঠিক আছে? একটু স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করো, লাইক হয়ে যাবে। সবাইকে welcome, সবাই চলে আসো বন্ধু, যারা যারা অনলাইন আছো চলে আসো। নাস্তা করেছে? না গো আমি নাস্তা করিনি, এখনো অবধি নাস্তা করিনি, এখনো অবধি নাস্তা করিনি, নাস্তা করব। Welcome সবাইকে। লাইভে এসেছি, লাইক করে যাব। তা করে দাও, এখন একটু করে দাও না, আগে করলেই তো ভালো হয় না। মনে হচ্ছে দিদা কান্না করছে, এরকম দেখা যাচ্ছে দিদা। না গো কান্না করছি না, কেন কান্না করবো কেন? সবাইকে welcome, সবাই একটু চলে আসো বন্ধুরা। কেমন আছো বলো আফিজুল ভাই, কেমন আছো? কই মন্টু, মন্টু দাদা আমি বললাম, ঠিক আছে? মন্টু দাদা না মন্টু ভাই বলবো, মন্টু দাদা, মন্টু দাদা একটু লাইক করে দাও। বাবা খুব ভালো আফিজুল ভাই, খুব ভালো। বৌদি লাইক করে দিলাম, thank you, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে। ওটা কি গো আফিজুল ভাই, ওটা কি পপকর্ন নাকি? হাই হাই প্রিন্স, হাই। ওটা কি পপকর্ন না আর কিছু বুঝতে পারছি না তো। তোমাকে বৌদি বলছি, ভাই বলবে না। বৌদি তো বলছো, তা ভাই বলবো না কি বলবো? সেই দেওয়ার যা ভাই তা একই সমান, ঠিক আছে? ওই জন্য দেওয়ারকে তো দেওয়ার বলা যায় না, ভাই বলা যায়, ভাই বলবো।
Welcome সবাইকে, welcome, সবাই চলে আসো বন্ধুরা, সবাই ঝটাপট একটু জয়েন হয়ে যাও, সবাই চলে আসো, যারা যারা অনলাইন আছো একটু চলে আসো বন্ধুরা। মন খারাপ থাকলে দিদার লাইফে আসলে মন ভালো হয়ে যায় দিদার কথা শুনে। Thank you, thank you নাতি, thank you. Welcome. সবাই কোথায় গেলা বলো, গেলে? ঠিক আছে তাহলে ভাই বলবে। ওকে মন্টু ভাই, thank you. আর বলো নাস্তা হয়েছে মন্টু ভাই, নাস্তা করেছো? আবিজুল ভাই তুমিও বলো নাস্তা করেছো কিনা। যারা যারা দেখছো লাইভটা তারা সবাই জয়েন হয়ে যাও বন্ধু, একটুখানি জয়েন হয়ে যাও। দূর থেকে কি দেওয়া? হ্যাঁ বুঝতে পেরেছি, পপকর্ন, আমি আগেই বলেছি popcorn. Thank you, thank you, আমি পপকর্ন খুব ভালোবাসি। Thank you so much popcorn দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ নাতি, অনেক অনেক ধন্যবাদ। সন্ধ্যেবেলায় আর কিছু খাইনি, ওই জন্য আমার নাতি পাঠালো পপকর্ন, খুব ভালো লাগছে। একটা একটা করে যদি খেতে পারতাম তো ভালোই লাগতো, আরো ভালো লাগতো। আমাকে কই দিলে দিদা নাস্তা খাবে যে? আমি কেন দেবো, তুমি তো পাঠিয়েছো। তুমি তো পাঠিয়েছো। Welcome সবাইকে, welcome সবাইকে, welcome. সবাই ঝটাপট জয়েন হয়ে যাও বন্ধুরা।
সবাই ঝটাপট জয়েন হয়ে যাও বন্ধুরা, welcome সবাইকে, welcome. সবাই একটু ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করো। আমাকে কই দিয়ে কোথায় গেলে আফিজুল নাতি? ভয়ে পালাইলা নাকি? Prince, thank you Prince, thank you. কেমন সবাই, কেমন বলো? বৃষ্টি হচ্ছে তোমাদের ওদিকে? বলো, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? একটু সবাই লাইক করে দাও না, একটু লাইক করে দাও। কথা যায় না, তোমার ছবিটা ঝিলঝিল হচ্ছে ক্যামেরা। মন্টু রয়, হ্যাঁ তাই সবাই বলো তো, আমার কি ছবি দেখা যাচ্ছে না, ঝিলঝিল করছে? সবার প্রথম লাইক করে দিচ্ছি, thank you. আমাদের দিকে হালকা হচ্ছে। আচ্ছা, না আমাদের এদিকে হচ্ছে না, বন্ধই আছে, বন্ধ হতে একটু জল কমেছে, কিন্তু ওই রাস্তায় এখনো আছে, পা ডোবা ডোবা মতন জল আছে। ঘুম পাচ্ছে, ঘুমাবে? না না ঘুমাবো না, ওই হাই উঠতেই থাকবে এখন থেকেই। দেখো না বসে আছি না, আমি আছি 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 দিদা, খুব ভালো খুব ভালো, থেকো এভাবে। কিন্তু দেখা যাচ্ছে না কেন, কজন আছে না আছে আমি দেখতেই পাচ্ছি না। আমার না একটু নেটের সমস্যা হচ্ছে বুঝলে তো, ওই জন্য এরকম হচ্ছে মনে হয়। আমার এইখানে বৃষ্টি হচ্ছে না বৌদি। ও খুব ভালো খুব ভালো খুব ভালো।
মতন এখানেই শেষ করলাম, ঘুম পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আজকের মতন কি টাটা করে দেবো? Tata tata. Welcome. Hi hi. বলেছে বা আমার এখানে বসতে বাবা চাবি আছে, তাহলে এখানে বসতে বলেছে তো বাবা। ওই তো মাসি না ডাক্তারের কাছে নিয়ে গেছে। হ্যাঁ, ব্যাগ কোথায় রেখেছিস? রেখে যাবি? ও চাবি আছে? দিদা তোমার ছবিটা দেখে সবাই পালাচ্ছে। দাঁড়াও, এবার ঠিক আছে? বলো, এবারে ঠিক আছে?
হাই। আচ্ছা প্রিন্স, বলো তো এবারে কেমন আছে? আমার কি মানে ছবি পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে না ঝিলঝিল করছে? আমি ক্যামেরাটা একটু অফ করে দিলাম, ঠিক আছে? কেননা দেখছো ওই জন্য আর বেকার, তাহলে আর করে লাভ নেই, এমনি অফই থাক সবাই। না, ক্লিয়ার দেখা যাচ্ছে না বৌদি, এখন ঠিক আছে। এখন তো আমি অফ করে দিয়েছি। আরে বুঝতে পারছি না কি বলছো। একটু পরে আসতেছি। আচ্ছা ঠিক আছে, যাও, একটু পরেই এসো। Hi hi.
ঝটাপট চলে আসো বন্ধুরা, সবাই ঝটাপট চলে আসো। আমার একটু প্রবলেম হচ্ছে, তার জন্য আমি ক্যামেরাটা অফ রেখেছি, ঠিক আছে? এইবার দেখা যাচ্ছে নাকি একটু কমেন্ট করে বলো, এবার ঠিক দেখা যাচ্ছে কিনা? Welcome, welcome, চলে আসো ঝটাপট যারা অনলাইনে আছো। হাই হাই, হ্যালো হ্যালো, কিছু বলো। আচ্ছা বলো তো, আমার কি ছবিটা ক্লিয়ার দেখা যাচ্ছে? বলো বন্ধু, আমার কি ছবি ক্লিয়ার দেখা যাচ্ছে? একটু কমেন্ট করে দাও। Hello, welcome welcome.
ঠিক আছে, বাই বাই। কেউ যখন আসছো না তাহলে চলে যাচ্ছি, tata, bye bye, good night সবাইকে বন্ধুরা।